কুম্ভ রাশির প্রথম বেটারমেন্ট হবে শত্রু, শত্রু থেকে মুক্তি পাবেন। চাকরি পরিবর্তন করার উদ্দেশ্যে যদি দূরে কোথাও যান আপনি ভালো ফল পাবেন। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম, welcome. আজকের বিশেষ অনুষ্ঠান যে রাশিটিকে নিয়ে সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির বৃহস্পতি এতদিন ছিলেন পঞ্চমে, বৃহস্পতি প্রবেশ করছেন ষষ্ঠে। সিক্স হাউসে জুপিটার উপচয়ভাবে বৃহস্পতি থাকবেন এবং উপচয়ে বৃহস্পতি শুধু থাকবে নয়, বারো বছর পর, প্রায় বারো বছর পর তুঙ্গ অবস্থায় থাকবে। একটা প্ল্যানেট যখন একটি শুভভাবে তুঙ্গ হচ্ছে এবং যদি তার সিগনিফিকেশন ভালো হয়, আপনাদের ক্ষেত্রে অবশ্যই টু সিক্স ইলেভেন, তাহলে সেই জায়গাটা কতটা এনহান্সের দিকে নিয়ে যেতে পারে এটা বুঝতে হবে। সেই জায়গাটা কতটা ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারে সেটা বুঝতে হবে। আজকে বৃহস্পতির নক্ষত্র আপনাদের রাশি সাপেক্ষে কোথায় কোথায় আছে ভাবুন। রাশিতে আছে, দ্বিতীয় আছে, পঞ্চমে আছে, ষষ্ঠে আছে, আর কোথায় আছে? আপনাদের ভাগ্যস্থানে আছে এবং কর্মস্থানে আছে। তাহলে বৃহস্পতি আপনার ভাগ্যেরও কারিগর। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি কুম্ভের ক্ষেত্রে বৃহস্পতির ভূমিকা কুম্ভের জন্য অপরিসীম। একজন কুম্ভ রাশির জাতক জাতিকারা কতটা লাইফে আপলিফট করবে, ডেভেলপ করবে, তার ক্ষেত্রে বৃহস্পতির ভূমিকা অপরিসীম থাকে। অনেক ক্ষেত্রে আমি দেখেছি। এর আগে কুম্ভের কি হলো, কিছু মানুষ ছেড়ে গেল, কিছু বন্ধু ছেড়ে গেল, কিছু প্রিয় মানুষ, প্রিয়জন ছেড়ে গেল। তাদের সাথে বন্ডিংটা এখন আর নেই, রাইট? তাদের সাথে যোগাযোগটা এখন আর নেই। আগে যেরকম যোগাযোগটা ছিল, আগে যেরকম নিজেদেরকে কানেক্ট করতেন, অ্যাটাচড করতেন, সেই জায়গাটা এখন আর পারছেন না করতে। আগে যেভাবে নিজেদেরকে কানেক্ট করতেন, আগে যেভাবে নিজেদেরকে অ্যাটাচড করতেন, সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। দেখুন, আমি সিম্পলভাবে আপনাকে জানিয়ে দিই বা জানিয়ে রাখি, আপনারা যারা এই মুহূর্তে খুব ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, আমি মনে করি তাদের বেটারমেন্ট হান্ড্রেড পার্সেন্ট আছে।
কুম্ভ রাশির প্রথম বেটারমেন্ট হবে শত্রু, শত্রু থেকে মুক্তি পাবেন। অনেক জাতক জাতিকা রয়েছেন যারা শত্রু নিয়ে সমস্যায় আছেন, অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা শত্রু সমস্যায় জর্জরিত অবস্থায় রয়েছেন। শত্রু রিলেটেড বিষয়টাকে, শত্রু রিলেটেড ম্যাটারটাকে সমাধান করতে পারছেন না। আমি মনে করি তাদের শত্রু নাশের জায়গা চলে এসেছে। শত্রু রিলেটেড বিষয়ে আপনার অগ্রগতি বা ডেভেলপমেন্ট বা উন্নতি সেটা আপনারা দেখতে পারবেন। শত্রুর কিছুটা ম্যানেজেবল জায়গা আসবে। এবং অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা খুব বেশি স্ট্রেসে থাকেন এই কারণে। কেন স্ট্রেসে থাকেন? রাজনৈতিক দিক থেকে আপনার অনেকটা জটিলতার জায়গা, কিছুটা ফাঁসিয়ে দেওয়ার ব্যাপার, বা আপনি কোনো পাপ করেননি। অনেক সময় হয় কি জানেন তো, যে সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। এই যে অসৎ সঙ্গে অনেক কুম্ভ রাশি জড়িয়ে গেছেন, জড়িয়ে যাওয়ার পর আপনাদের স্ট্রাগল ফ্রি করতে পারছেন না নিজেকে। অসৎ সঙ্গে জড়িয়ে যাওয়ার পর একটা ইউনো স্ট্রাগল আপনার চলতে থাকে। তো যারা একবার অসৎ সঙ্গে জড়িয়ে গিয়েছেন আর নিজেদেরকে স্ট্রাগল ফ্রি করতে চাইছেন কিন্তু পারছেন না, ওয়েল তাদের ক্ষেত্রে কিন্তু I believe, আমি বিশ্বাস করি কিছুটা হলেও স্ট্রাগল ফ্রি করতে পারবেন। তাদের ক্ষেত্রেও কিছুটা হলেও প্রোগ্রেসিভ জায়গা that I can find, আমি দেখতে পাচ্ছি, আমি এক্সপেক্ট করছি ইউনো। কিছু কিছু ক্ষেত্রে হয় কি জানেন তো, যে প্রবলেম প্রচুর থাকে, সমাধানযোগ্য জায়গা খোঁজার চেষ্টা করি আমরা, কিন্তু পাই না। তো যাদের প্রবলেম প্রচুর আছে, প্রচুর সমাধানযোগ্য জায়গা তৈরি হচ্ছে না, সমাধানযোগ্য জায়গাকে রিপ্রেজেন্ট করতে পারছেন না, একটা ঘোরতর সমাধানের অভাব ফেস করছেন, তাদের ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বাড়বে। সমাধানযোগ্য জায়গায় অগ্রগতির মাত্রা রয়েছে, সমাধানযোগ্য জায়গায় ডেভেলপমেন্টের মাত্রা রয়েছে। একটু চেষ্টা করুন ভালো থাকার, ভালো দিকে যাওয়ার, সেটা হবে। দেখুন, এটা তো ঠিক যে আপনাদের অনেকেই তারা এতটা স্ট্রেসে রয়েছেন এখনো পর্যন্ত, স্ট্রেস মিনিমাইজ হচ্ছে না, হচ্ছে হচ্ছে না, এত স্ট্রেস, নেওয়া যাচ্ছে না, যাচ্ছে যাচ্ছে না, একটু বেটার হবে। তবে মাথায় রাখবেন কুম্ভ, রাজনীতি থেকে যদি সত্যিই প্রকৃত অর্থে আপনার যে সমস্যাটা আছে সেই জায়গা থেকে এখন বেরোতে পারেন, আগামীতে রাজনীতি রিলেটেড ম্যাটারে প্রবেশ করার ক্ষেত্রে I must say যে আপনাকে অনেক অনেক সতর্কতা রাখতে হবে। কুম্ভ রাশি কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত উচিতবাদী, আর যে মানুষ উচিতবাদী হবে তার শত্রু হবে, যেই হন না কেন। যদি আপনি উচিত কথা বলেন না, শত্রু হবে। কথায় বলে বোবার কোনো শত্রু হয় না, কিন্তু কুম্ভ রাশি সে তো চুপ থাকতে পারে না, সে বলবেই, স্পষ্ট কথা সামনেই বলবে, সহজভাবেই বলবে। এটা কুম্ভ রাশির একটা প্রস বা কনস যাই বলি না কেন সেটা আছে। তবে বড় সমস্যা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে মতিত্বের স্থিরতা থাকছে না, সেটা এনহ্যান্স করবে। বৃত্তির ক্ষেত্রে বারবার আপস অ্যান্ড ডাউনটা পাচ্ছেন, হুম, প্রচুর আপস অ্যান্ড ডাউন পাচ্ছেন, বৃত্তির জায়গাটাকে কন্ট্রোল করতে পারছেন না। There are so many people belonging from Aquarius, Kumbh থেকেই বিলং করছেন, ইউনো বৃত্তির জায়গাটাকে ম্যানেজ করতে পারছেন না। তো যারা বৃত্তির জায়গাটাকে ম্যানেজ করতে পারছেন না, বৃত্তির জায়গাটাকে নিয়ে ইউনো একটা স্ট্রাগল চলছে, একটা স্ট্রাগলের মধ্যে আছেন, এখনো পর্যন্ত অনেকেই আছেন, একটু সময় দিন। তবে চাকরি পরিবর্তন করার উদ্দেশ্যে যদি দূরে কোথাও যেতে চান, চাকরি পরিবর্তন করার উদ্দেশ্যে যদি দূরে কোথাও যান, আপনি ভালো ফল পাবেন। জন্মস্থান থেকে দূরে একটু চেষ্টা করুন তো, কাছাকাছি না করে একটু দূরে করার চেষ্টা করুন। আমার মনে হয় সেটা বেটারমেন্ট বা বেটার ফলাফল দেবে। একটু দূরে চেষ্টা করুন, সেটেলমেন্টটা দূরে করার চেষ্টা করুন। পার্টনারশিপ রিলেটেড বিষয় এই মুহূর্তেই খুব প্রমিনেন্ট কোনো ফলাফল পাচ্ছি না, অন্যান্য ক্ষেত্রে কিছুটা প্রোগ্রেস আছে। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা কুম্ভ রাশির না বললে নয়, অনেকে আছেন যারা লোন নিয়েছিলেন, মানে কর্জ, মানে দেনা। তো দেনা নেওয়ার পর কি হলো, দেনা পরিশোধ করার মেন্টালিটি ছিল, এখনো আছে, কিন্তু এমনভাবে জড়িয়ে গেছেন নিজেকে, এমনভাবে জড়িয়ে রেখেছেন, আপনি দেনা পরিশোধ করার কাছাকাছি পৌঁছতে পারছেন। You have the mentality যে না আমি দেনা শোধ করব, you have the mentality যে না আমি পরিশোধ করব, পরিশোধ করে একটা অগ্রগতির জায়গা তৈরি করব, ইউনো, বাট পারছেন না। তো যারা দেনা পরিশোধ করতে চাইছেন, দেনা পরিশোধ করে একটা সমাধানযোগ্য জায়গা তৈরি করার চেষ্টা করছেন, আমি বিশ্বাস করি তাদের দেনা পরিশোধ হবে, সমাধানযোগ্য জায়গাও তৈরি করতে পারবেন এবং স্ট্রাগল ফ্রিও হতে পারবেন।
টেনশন করবেন না। নতুন লোন নেওয়ার ক্ষেত্রেও সুযোগ সুবিধা বাড়বে, নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে। চাকরি প্রাপ্তির জায়গাটা কিন্তু একটু স্টেবল হতে চলেছে। যারা বর্তমানে চাকরি করছেন বা চাকরি পাওয়ার জন্য নানা রকমভাবে চেষ্টা প্রচেষ্টা করছেন, আমি মনে করি তাদের চাকরি রিলেটেড ম্যাটারে অনেকটা সাকসেস বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সো আমরা এগোই না, একটু সিভিগুলো জমা করুন, পরিবর্তনের চেষ্টা করুন। ইভেন নিউ জব পাওয়ার পসিবিলিটিস আছে কুম্ভের। আমি জানি সাড়ে সাতি চলছে, চলুক সাড়ে সাতি। Jupiter is very helpful, monetary help করবে জুপিটার, প্রচন্ড পরিমাণে সাপোর্ট দেবে। এবং শত্রু থেকে শুরু করে অন্যান্য যে জটিলতাগুলো আছে, অনেকগুলো জটিলতার অবকাশ থেকে আপনাকে বেরিয়ে আসতে প্রচুর সহযোগিতা করবে, because এই ট্রানজিটটা কিন্তু এদিক থেকে অনেকটা স্ট্রং আপনাদের জন্য। প্রবলেম আছে, that all we know, যে না হ্যাঁ কিছু ডিস্টারবেন্স আছে, কিছু disturbance that you have to face, আপনাকে ফেস করতে হচ্ছে। বাট এগুলোকে ব্যতি রেখে যদি আমরা কথা বলি না, আমি মনে করি যে আপনি নিজেকে অন্তত কিছুটা সেটেল ডাউন করতে পারবেন, because সেরকমই একটা ভাইবস বা প্রকৃতি ইউনো বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, সেভাবে ডেভেলপ করছে। সো সেটা আস্তে আস্তে করি, আস্তে আস্তে আরও নিজেদের সেটেলড করার জায়গায় নিয়ে যাই, সেটা ভালো দিকেই যাক। আর যারা প্ল্যান করছেন যে না এবার একটু পড়াশোনা করব, এবার একটু হায়ার এডুকেশন, আবার একটু হায়ার এডুকেশন করে নেব, ভালো সময়। বারো বছর পর, এক যুগ পরে বৃহস্পতি ট্রানজিট আপনার জীবনে নিয়ে আসুক সুখের অনুভূতি। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।